বাংলাদেশে প্রযুক্তির ছোঁয়ায় আর্থিক লেনদেনের চিত্র আজ সম্পূর্ণ বদলে গেছে। একসময় যেখানে অর্থ পাঠাতে বা গ্রহণ করতে ব্যাংকে দীর্ঘ লাইনে দাঁড়াতে হতো, সেখানে এখন মাত্র কয়েকটি ক্লিকেই মোবাইল থেকে লেনদেন সম্পন্ন করা যায়। এই পরিবর্তনের পেছনে সবচেয়ে বড় অবদান রেখেছে বিকাশ, নগদ, রকেট সহ বিভিন্ন মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস (MFS। বিশেষ করে গ্রামের মানুষ, যারা আগে ব্যাংকের সাথে সম্পর্ক করতে পারতেন না, তারাও আজ সহজেই মোবাইলে টাকা লেনদেন করতে পারছেন। এই ডিজিটাল পেমেন্ট সিস্টেম শুধু সময় বাঁচাচ্ছে না, এটি আর্থিক অন্তর্ভুক্তিকেও ত্বরান্বিত করছে। MFS ব্যবহারের ফলে দৈনন্দিন জীবনে অনেক সময় ও খরচ সাশ্রয় হচ্ছে। যেমন বিদ্যুৎ বা গ্যাস বিল দিতে এখন কাউন্টারে যাওয়ার প্রয়োজন হয় না, বাসা থেকেই এই বিল পরিশোধ করা সম্ভব। একইভাবে শিক্ষা প্রতিষ্ঠান, মেডিকেল বিল, বাস ভাড়া সব ধরনের লেনদেন এখন ডিজিটাল মাধ্যমে সম্পন্ন করা যায়। একদিকে এটি নাগরিকদের জীবনকে করেছে স্বাচ্ছন্দ্যময়, অন্যদিকে ব্যবসায়িক লেনদেনও এনেছে গতি। জরুরি সময়ে, যেমন কারো চিকিৎসা খরচ পাঠাতে হলে মোবাইলেই কয়েক সেকেন্ডে পাঠানো যাচ্ছে টাকা। ফলে দ্রুত সহায়তা পৌঁছানো সম্ভব হচ্ছে। ডিজিটাল লেনদেনের আরেকটি বড় সুবিধা হলো অর্থনৈতিক অন্তর্ভুক্তি। সমাজের এমন অনেক শ্রেণী, যেমন কৃষক, দিনমজুর, গার্মেন্টস কর্মী বা নারী উদ্যোক্তা, যারা আগে ব্যাংকিং সুবিধা থেকে বঞ্চিত ছিলেন, তারাও এখন MFS ব্যবহার করে সরাসরি সরকারের ভর্তুকি, বেতন বা ঋণের অর্থ গ্রহণ করতে পারছেন। এতে করে শুধু ব্যক্তিগত সুবিধা নয়, দেশের অর্থনৈতিক প্রবাহেও ইতিবাচক পরিবর্তন এসেছে। তাছাড়াও লেনদেন ডিজিটাল হওয়ায় প্রতিটি ট্রানজ্যাকশন রেকর্ড থাকে, যা কর ব্যবস্থার স্বচ্ছতা ও জবাবদিহি বাড়ায়। যদিও MFS ব্যবহারে অনেক সুবিধা পাওয়া যাচ্ছে, তবুও কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে। বিশেষ করে নিরাপত্তার দিকটি গুরুত্বপূর্ণ। মোবাইলে পিন নম্বর, OTP এবং এনক্রিপশন প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ডেটা সুরক্ষার চেষ্টা করা হলেও হ্যাকিং, প্রতারণা কিংবা তথ্য চুরির ঝুঁকি সবসময় কিছুটা থেকে যায়। পাশাপাশি দেশের কিছু এলাকায় এখনও উচ্চগতির ইন্টারনেট সুবিধা না থাকায় বা স্মার্টফোনের অভাবে অনেকে পুরো সুবিধাটি পাচ্ছেন না। সুতরাং এই খাতে আরও উন্নয়ন এবং সচেতনতা প্রয়োজন। সব মিলিয়ে বলা যায়, ডিজিটাল লেনদেন এখন কেবল প্রযুক্তির বিষয় নয়, এটি জীবনযাত্রার মান উন্নয়নের একটি শক্তিশালী হাতিয়ার। এটি মানুষকে দ্রুত ও নিরাপদ অর্থ প্রেরণের পাশাপাশি আর্থিক ব্যবস্থার মূলধারায় সংযুক্ত করছে। সময়, খরচ ও পরিশ্রম কমিয়ে এনে আমাদের জীবনকে আরও সহজ ও গতিশীল করে তুলছে। এখন সময় প্রযুক্তিকে আরও কার্যকরভাবে কাজে লাগিয়ে প্রতিটি মানুষের দোরগোড়ায় এই সুবিধা পৌঁছে দেওয়ার।